মালদার বৈষ্ণবনগরে নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেপ্তার তিনজন। বৈষ্ণবনগর থানার পুলিশ নতুন আঠেরো মাইল বাসস্ট্যান্ড এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাত্রে ক্রাইম মনিটরিং গ্রুপ ও বৈষ্ণবনগর থানার পুলিশ হানা দেয় নতুন আঠেরো মাইল বাসস্ট্যান্ড এলাকায়। ঘোরাফেরা করতে দেখে সন্দেহজনকভাবে তিনজনকে আটক করে তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো ছিয়াশি বোতল নিষিদ্ধ ফেন্সিডিল কাপ সিরাপ। গ্রেপ্তার করা হয় তিনজনকে। ধৃত তিনজনের নাম মানব মণ্ডল বাড়ি সুখপাড়া ও আফসানা খাতুন বাড়ি ভগবানপুর, দুজনের বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায় ও কাউসার আলী বাড়ি কালিয়াচক থানার চরি অনন্তপুর এলাকায়। ধৃত তিনজনকে শুক্রবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। মালদার বৈষ্ণবনগরে নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেপ্তার তিনজন। বৈষ্ণবনগর থানার পুলিশ নতুন আঠেরো মাইল বাসস্ট্যান্ড এলাকা থেকে এই তিনজনকে গ্রেপ্তার করে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাত্রে ক্রাইম মনিটরিং গ্রুপ ও বৈষ্ণবনগর থানার পুলিশ হানা দেয় নতুন আঠেরো মাইল বাসস্ট্যান্ড এলাকায়। ঘোরাফেরা করতে দেখে সন্দেহজনকভাবে তিনজনকে আটক করে তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো ছিয়াশি বোতল নিষিদ্ধ ফেন্সিডিল কাপ সিরাপ। গ্রেপ্তার করা হয় তিনজনকে। ধৃত তিনজনের নাম মানব মণ্ডল বাড়ি সুখপাড়া, আফসানা খাতুন বাড়ি ভগবানপুর, এই দুজনেরই বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায় এবং অপরজন কাউসার আলী বাড়ি কালিয়াচক থানার চরি অনন্তপুর এলাকায়। ধৃত তিনজনকে শুক্রবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.